আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ মাসুদ রানা, একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার। সো আপনাদের সামনে একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেই ভিডিওটি হচ্ছে যে আল্লাহর অশেষ রহমতে আমি এই মাসে সর্বোচ্চ পরিমাণ একটি উপার্জনের সফলতা অর্জন করতে পেরেছি, যেটি আমার কাছে অনেক ভালো লেগেছে যে ফ্রিল্যান্সিং করে বর্তমানে হয়তো বা এই দুই মাস একটু খারাপ আর্নিং হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা এই মাসে কিন্তু পুষিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। গতকাল আমার একটি প্রজেক্ট আমি পেয়েছি পাঁচশো ডলারের। সো ওটা মোটামুটি আমার কমপ্লিটই বলা যায়, পেন্ডিংয়ে চলে আসে। এখন দেখেন আমার এই মাসে আল্লাহর রহমতে যে আমার যে আর্নিংটা হয়েছে যে পাঁচশো সত্তর ডলার, একশো একত্রিশ ডলার এবং একুশ ডলার প্রোগ্রেস চলছে। এবং পাশাপাশি আমার এটা হচ্ছে আপওয়ার্ক অ্যাকাউন্ট। সো আমি একটু যদি যারা ফ্রিল্যান্সিং করেন তারা কিন্তু Fiverr, Upwork এ সম্পর্কে কিন্তু তারা জানেন। আর Fiverr, Upwork এগুলো সম্পূর্ণভাবে বৈধ মার্কেট প্লেস। এখানে কাজ করতে হলে আপনাকে অবশ্যই আপনার স্কিল ডেভেলপ করেই কাজ করতে হবে। সো এটা হচ্ছে আমার Upwork profile, Masud Rana, professional graphics designer, T shirt design specialist. এখানে আমার টোটাল পাঁচশো তেত্রিশ ঘন্টা কাজ করা আছে, আপনার উনআশিটা জব কমপ্লিট করা আছে এবং ফাইভ কে প্লাস আর্নিং আছে। সো এই প্রোফাইল থেকে আমার এই মাসে আল্লাহর রহমতে এই মোটামুটি আমার এই আর্নিংটা এসেছে। এবং পাশাপাশি আমার Fiverr আমার বাবার নামে যে অ্যাকাউন্ট আছে, এটা হচ্ছে আমার বাবার নামে অ্যাকাউন্ট করা আছে। এখানে এখানে আমার উনসত্তর বা সত্তর প্লাস ডলার আর্নিং আছে। সো এই মিলে টোটাল আমার মোটামুটি হয়েছে আপনার সাতশো বিরানব্বই ডলার। আমার ফার্স্টলি এইরকম একটা বড় অ্যামাউন্টের, এখন মাস কমপ্লিট হয় নাই। সো আমার ফার্স্টলি ছিয়ানব্বই সাতশো বিরানব্বই ডলার আমি আর্নিং করলাম, যা বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই হাজার দুইশো তিরাশি টাকা। সো এটা দেখানোর বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু আমার মানে একটা দোকান আছে বা পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ করাই, এই দোকানের পাশাপাশি কিন্তু আমি এই উপার্জনটা করি। তো বিষয়টা হচ্ছে যারা আমরা ফ্রিল্যান্সিং করতে চাই বা করতে ইচ্ছুক, সো ফ্রিল্যান্সিং করে উপার্জন করা যায়। বেশিরভাগ স্টুডেন্ট ফ্রিল্যান্সিং করতে আসে কিন্তু ধৈর্য ধরে কাজ করতে পারে না। সো যেমন দেখেন আমি কিন্তু অনেক দিন থেকে কাজ করতেছি, তারপরে দেখা যাচ্ছে কোনো মাসে কিন্তু উপার্জনটা খুব কম, পনেরো হাজার বিশ হাজার হয়ে যায়। আবার কোনো মাসে দেখা যাচ্ছে যে অনেক হাই কোয়ালিটি উপার্জন হয়ে যায়। তো বিষয়টা হচ্ছে যারা নতুন তারা কিন্তু একেবারে প্রথম অবস্থায় এসে যে আপনারা এত টাকা উপার্জন করবেন এটা সম্ভব না। সো যদি আপনাকে এই মার্কেট প্লেসগুলোতে কাজ করতে হয় অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, ভালোভাবে কাজ করতে হবে, ঠিক আছে? আপনি যদি ধৈর্য এবং ভালোভাবে কাজ করতে চান তাহলে এই মার্কেট প্লেস আপনি সফল হতে পারবেন। তাছাড়া এখানে এসে কিন্তু আপনি সফল হওয়া সম্ভব না।
তো এই জন্য যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা মনে আশা আছে তাদেরকে ভিডিওটি দেখালাম এই কারণেই। আসলে বেকারত্ব না থেকে আপনারা ভালো কোনো প্রতিষ্ঠানে একটা যে কোনো বিষয় নিয়ে, গ্রাফিক্স ডিজাইন আছে, ডিজিটাল মার্কেটিং আছে, ওয়েব ডিজাইন আছে, আপনার প্রতিষ্ঠান যেখানে যেখানে আপনার জন্য ভালো মনে হবে সো আপনি কিন্তু করতে পারেন, ঠিক আছে। তারপরেও দেখা যাচ্ছে যে আমি আমার বাসা নওগাঁ জেলা, যারা নওগাঁর আশেপাশে বসবাস করেন তারা যদি মনে হয় যে আমি আমাদের এই প্রতিষ্ঠানে এসে আপনারা কোর্স করতে চান, ঠিক আছে, আমাদের প্রতিষ্ঠানে এসে যদি কোর্স করতে চান তাহলে আপনি সরাসরি আমার Facebook থেকে যোগাযোগ করতে পারেন। যে আমার Facebook আইডির নাম MasudRanaGFX. সো আপনি চাইলে আমার এই Facebook থেকে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের একটা প্রতিষ্ঠান আলোর পথে IT centre একটা আমাদের Facebook গ্রুপ আছে, সো এই গ্রুপেও আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন। সো এখান থেকে কিন্তু আমরা Facebook কানেক্ট হতে পারেন, যে আমাদের যেসব স্টুডেন্টরা কাজ করছে তাদের কাজগুলো দেখতে পারেন। সো সেম নামে যদি আপনি Masud Rana M A S U D R A N A Rana G F X লিখে সার্চ করলে আপনি আমার ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। এখান থেকেও চাইলে আমাদের ক্লাসের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া থাকে। সো আপনারা চাইলে দূর দূরান্তে যারা থাকেন তারা কিন্তু এই চ্যানেলটি দেখে ফলো করে আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন। সো সর্বশেষ কথা যে ফ্রিল্যান্সিং করতে হলে আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে, নির্দিষ্ট পরিমাণ সময় ইনভেস্ট করতে হবে। যদি আপনারা আমাদের প্রোফাইলগুলো ভিজিট করতে চান, আপনারা আপওয়ার্কে এটা লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু অবশ্যই আমার প্রোফাইলটা পেয়ে যাবেন। যে মাসুদ রানা লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার বা টি শার্ট ডিজাইন স্পেশালিস্ট লিখলে পেয়ে যাবেন। অথবা আপনি যদি Fiverr অ্যাকাউন্ট ভিজিট করতে চান তাহলে আনিসুর রহমান লিখে সার্চ করলে অথবা ডিজাইন হাইপারলিঙ্ক এগ্রি লিখে সার্চ করলেও কিন্তু, এতটুকু লিখে সার্চ করলেও কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। সো আমি চাচ্ছিলাম যে আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চান বা আমি কিন্তু প্রুভলি দেখালাম আমার যে ওভারভিউ যা ব্যালেন্স যেটা সেটা আমি প্রুভলি দেখালাম যে পাঁচশো সত্তর পেন্ডিং আছে, ইন রিভিউ আছে একশো একত্রিশ একুশ ডলার আমার কাজ চলছে। সো টোটাল অ্যামাউন্ট কিন্তু আমার সাতশো বিরানব্বই ডলার দ্বারা, যা বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই হাজার দুইশো তিরাশি টাকা। সো ছিয়ানব্বই হাজার দুইশো তিরাশি টাকা একটা কিন্তু বিশাল অ্যামাউন্ট। সো আপনারা যারা কাজ করতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আমি বলে রাখি, কাজ শুধু ইনকাম দেখে কাজ করতে চাইলে হবে না, এটার পিছনে পরিশ্রম লাগবে, আপনাকে সময় ইনভেস্ট করতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। আশা করি আমার এই কথাগুলো বুঝতে পারছেন। সো তারপরে যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আপনার Facebook, ইউটিউব, মেসেঞ্জার যেখানে আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে হেল্প করার। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।